নিফটি অনেক খেলা দেখিয়ে উপরে নিচে উপরে নিচে, তারপর এসে চুপটি করে সাইকোলজিক্যাল লেভেল এবং একটি ভালো সাপোর্ট লেভেলে এসে দাঁড়িয়ে রয়েছে। এরপর নিফটি কি করতে পারে? পঁচিশ হাজারের মুখ কি দেখতে পারে? এটি আমরা পরশু দিন একটি আলোচনা করেছিলাম, প্রশ্ন রেখেছিলাম, সেই প্রশ্নের উত্তর আজ আমরা পেয়ে গেছি। আগের দিনও আমরা পেয়েছি, পঁচিশ হাজার টাচ করছে, আজ একটু ভালোভাবে পঁচিশ হাজারকে টাচ করেছে। এখন আমাদের মোক্ষম প্রশ্ন যে পঁচিশ হাজারের নিচে মার্কেট যাবে কি? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো দেখুন, যাবে কি এর উত্তর যদি আমি নিজেই জানতাম যে যাবেই, তাহলে তো আমি ঘর বাড়ি সমস্ত কিছু বিক্রি করে লাগিয়ে দিতাম। তা নয়, কেউ বলতে পারবে না যাবে কি যাবে না। সম্ভাবনা কতটা, লেভেলগুলো কতটা শক্তিশালী, কাল কোথায় ওপেন হচ্ছে ওপেন হচ্ছে না, এরকম অনেক কিছুর উপরে নির্ভর করবে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্লোবাল নিউজ এবং আরও অন্যান্য ইন্ডিয়ান মার্কেটের সিচুয়েশন, এগুলো তো নির্ভর করবে। তো আমরা চলুন দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি যে নিফটি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, নিফটির ট্রেড কেমন করে আজকে করতে হতো, নিফটির অ্যানালিসিসই বা আমরা কেমনভাবে করব যদি আমাদের করার থাকে, এবং আগামী দিন আমরা কিভাবে ট্রেড করব, যেটা একটা গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন থেকে এই চ্যানেলটিকে ফলো করছেন বা দেখছেন, আমার বকবকানি শুনছেন, তারা জানেন যে আমি লেভেলগুলো দিয়ে থাকি এবং সেই লেভেলগুলো মোটামুটিভাবে কাজ করছে, আপনারা সেগুলো দেখতেই পাচ্ছেন। তো কালকে আমি একটা প্রশ্ন রেখেছিলাম, দুজন সেই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমার খুব ভালো লাগলো যে অন্ততপক্ষে এতজন সাবস্ক্রাইবারের মধ্যে কিঞ্চিত লোক কিছু দেখে, কারণ তারা হয়তো ভালো কিছু খুঁজে পান না। তো যাই হোক, যেগুলো দেখছেন তাদের মধ্যে কয়েকজন অন্তত কমেন্ট করলেন, আমার ভালো লাগলো, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবারে চলুন ভিডিওটাকে শুরু করি এবং বোঝার চেষ্টা করি। নিফটি একশো দশ বারো পয়েন্টের মতো নিচে এসে মার্কেটে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে না পঁচিশ হাজার পঞ্চাশের একটুখানি উপরে। বারে বারে আপনাদেরকে দীর্ঘদিন থেকে পুরোনো ভিডিও দেখলে বলে দেখবেন আমি বলেছি এটি আমাদের সাইকোলজিক্যাল লেভেল এবং তার সঙ্গে এখান থেকে তিরিশ থেকে আশি পয়েন্ট পর্যন্ত, ষাট পঞ্চাশ ষাট পয়েন্ট পর্যন্ত এখানে একটা এক্সট্রা বাফার আপনারা লাগাতে পারেন, যেটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন, যেটি আমাদের কিসে রয়েছে না আমাদের চার্টে দেখবেন এই জোনটাকে ড্র করা আছে। তো যাই হোক, সেই জোনটাকে বারে বারে মার্কেট কিন্তু টেস্ট করছিল, চেষ্টা করছিল উপরের দিকে যাবার, কিন্তু মার্কেটকে ঝাটকা দিয়ে দিয়ে নিচে নামিয়ে তার নিচে নামাতে সক্ষম হয়েছে, বা বলতে পারেন সেই যে আমাদের সাপোর্ট জোন, সেই সাপোর্ট জোনের মাঝখানে এসে মার্কেট দাঁড়িয়ে আছে। এখন এটিকে যদি ভেঙে দেয় তাহলে নিচের দিকে যাবে, এটি অত্যন্ত স্বাভাবিক একটি প্রশ্ন। আপনারা তাকিয়ে দেখুন যে মার্কেটে কিন্তু একবার এই অঞ্চলটা থেকে সাপোর্ট নেবার চেষ্টা করেছিল, আবার এই অঞ্চল থেকে সেখানে সে সাপোর্ট নিয়েছে, আবার এখানে এসে যখন এসেছে তখন একটু একটু করে ধীরে উঠেছে, আর সময় আমাদের ছিল না। কিন্তু সময় ছিল না, সেই সময় কি থাকলে পরেও পেরে উঠতো? তো এগুলোকে নিয়ে আমাদের আলোচনা এবং দেখব। তো মার্কেটে দেখুন একশো সত্তর পয়েন্টের কাছাকাছি আমাদের ক্লোজ হয়েছিল, মার্কেট খুলেছে একশো আটে, অর্থাৎ ষাট সত্তর পয়েন্ট আপনাদের ডাউনে খুলেছে এবং তারপরে মার্কেট উপরে গিয়েছিল আপনার হচ্ছে পঁচিশ হাজার একশো উনপঞ্চাশ পর্যন্ত। কত দূর না, তার আগের দিনের ক্যান্ডেলে যেখানে একটা লো ছিল সেই লো পর্যন্ত সে গিয়ে ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমেছে এবং পঁচিশ হাজার সাতাশ কোনো ক্রমে তারা টিকিয়ে রেখেছে, পঁচিশ হাজারের সাইকোলজিক্যাল লেভেলটা টিকিয়ে রাখতে সক্ষম হয়। তো চলুন আমরা দেখব প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে বিশেষ কিছু বলার নেই, এখনও কয়েকটা দিন সময় আছে। মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি খুব স্পষ্টভাবে যে রেজিস্ট্যান্স ফেস করেছে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার আমাদের কি দেখি, উইকলি। উইকলিতে যদি দেখি তাহলে দেখতেই পাবো যে রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট কিন্তু নিচে নেমেছে এবং উইকলিতে যে ছোট ছোট মাঝখানের যে সাপোর্ট লেভেলগুলো ছিল সেই সাপোর্ট লেভেলগুলো কিন্তু আপাতত ভেঙে দিয়েছে। আপাতত কিন্তু সেই সাপোর্ট লেভেলকে ভেঙে মার্কেট নিচের দিকে এসেছে। এখন এখানেও কিন্তু একটা সাপোর্ট লেভেল আছে। এই যে জোনটা, যে জোনে দাঁড়িয়ে রয়েছে সেই জোনে কিন্তু একটা আমাদের সাপোর্ট লেভেল আছে। তো দেখা যাক সেখান থেকে সে সাপোর্ট নেয় না সেখান থেকে ভেঙে সে নিচের দিকে নামে। যদি এই রেঞ্জটাকে না ভাঙে তাহলে কিন্তু আমরা বলবো যে মোটামুটিভাবে সাপোর্ট নেবার চেষ্টা করছে বা সাপোর্ট নিতে পারে। এটা গেল মান্থলিতে, এই উইকলিতে। এবং আপনারা খুব স্পষ্টভাবেই জানেন এটা তো সাপোর্ট জোন আছেই আঁকা হিসেবে, কিন্তু আমি যে সূক্ষ্ম লেভেলগুলো আগের রয়েছে তার সাপেক্ষে এটাকে আপনাদেরকে বললাম। যদি ডেলিতে আসেন তাহলে দেখবেন ম্যাজিক দেখতে পাবেন। আমরা একদম ম্যাজিক কি দেখেছিলাম, এখানে ডট টু ডট দেখেছিলাম, এখানে সাপোর্ট দিয়েছিলাম, এখানে সাপোর্ট দিয়েছিলাম, ক্লোজ দেখিনি। একদম নিচে নামলো, দেখুন সাপোর্ট নিয়েছে, একদম দেখুন কোন জায়গাটা থেকে সাপোর্ট নিয়েছে। এইটি কবেকার কিন্তু শক্তিশালী জোন। তো যাই হোক এখানে সাপোর্ট নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বলছিলাম যে এই জায়গাটা দেখুন ছিল, এখানে যেমন রেজিস্ট্যান্স এখানে তেমনি সাপোর্ট, তো সাপোর্টটা নিয়েছে কিন্তু একটা বিয়ারিশ টার্ন নিয়ে সাপোর্ট। এখানে সাপোর্ট নাও আমি কী করে বলবো, যদি একটা গ্রিন ক্যান্ডেল ভালো করে তৈরি হয় তবে তাই আমি বলবো সাপোর্ট নেওয়া। আপাতত মার্কেট নামছে নামছে এবং শেষ অঞ্চলে যেহেতু উইকটা নিচের দিক থেকে একটু বাইং এসেছে বলে আমি বলছি যে এখানে একটা সাপোর্ট নিয়েছে, এটা আমরা বলতে পারি আজকের দিনের জন্য নিয়েছে, সাস্টেন করেছে, এটা বলতে পারবো। এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, যেমন এইরকম একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছিল তেমনি যদি হয় তাহলে তবে আমরা বলতে পারবো। এবারে আমরা বললাম যে এটি একটা সাইকোলজিক্যাল লেভেল তো ঠিকই আছে, তার সঙ্গে একটা ভালো সাপোর্ট লেভেল, ভালো সাপোর্ট লেভেল সেটা তো আপনারা দেখেছেন, বারে বারে বিভিন্ন সময় আপনাদেরকে বলেছি। আপনারা পরপর পরপর তাকিয়ে তাকিয়ে যান তাহলেই বুঝতে পারবেন যে কেন আমি এটাকে ভালো সাপোর্ট লেভেলের কথা আমরা কিন্তু বলছি। দেখছেন এতবার মাল্টিপল টাইম এই জায়গাটাতে হয় সে সাপোর্ট নিয়েছে কিংবা সে রেজিস্ট্যান্স ফেস করেছে, সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। এখন আপনি যদি বড় ভাবনা চিন্তা করেন তাহলে আপনি বলবেন যে আচ্ছা এটা ডব্লিউ প্যাটার্নের এটা ব্রেকআউট দেখলাম এবং ব্রেকআউট দেখে রিটেস্ট দেখছি, রিটেস্ট দেখার পর ধীরে ধীরে মার্কেট কিন্তু উপর দিকে যাবে, হতে পারে। তার জন্য এখানে একটা সাস্টেন করতে হবে, এখানে একটা বুলিশ প্যাটার্ন তৈরি করতে হবে, তাহলে আমরা বলতে পারি যে কি করে নিয়েছে, সাপোর্ট নিয়েছে।
তো ঠিক আছে, এবং এখানে একটা জিনিস আমাদের দেখার আছে, দেখারটা হচ্ছে দেখুন এইটা একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, এবং এটাকে আমি একটা ক্যান্ডেলই ধরছি, পজিটিভ ক্যান্ডেল, এটা থার্ড। তিনটে ক্যান্ডেলে যত দূরকে তুলে নিয়ে গেছিলো এদেরকে নামাতে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে ক্যান্ডেল লাগলো। সুতরাং তুলনামূলকভাবে এখানে কিন্তু বায়ার্সের আধিপত্য আগে বেশি ছিল, এখনও সাস্টেন করার চেষ্টা করছে বলেই তো চারটে লেগেছে, নচেত একটা ক্যান্ডেলও তো হতে পারতো। যেমন এখানে একটা বড় ক্যান্ডেল, তেমনি বড় ক্যান্ডেল তো হয়নি সে, সুতরাং বিভিন্ন জায়গাতে কিন্তু বাইংগুলো এসেছে, বাইংগুলো এসছে এবং সাস্টেন করার চেষ্টা করছে, আটকানোর চেষ্টা করছে, এই লেভেলটাকে মারপিট করে রাখার চেষ্টা করছে, যেটি ছোট টাইম ফ্রেমে বারবার দেখতে পাবেন উপরে যাচ্ছে তো নিচে যাচ্ছে। আপনার মনে হতে পারে আপনাকেই বোধহয় ট্র্যাপ করার চেষ্টা চলছে, কিন্তু আসলে তা নয়, সেখানে মারপিট হচ্ছে। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেম যদি দেখেন তাহলে এক ঘন্টার টাইম ফ্রেম যারা শুনেছিলেন আমার কথা তারা জানেন যে আমি বলেছিলাম যে এরকম করে চ্যানেল সে ভালোবাসে নিফটি, তো চ্যানেলটা আপনি এঁকে নেন এবং চ্যানেল এঁকে নিলে পরে যতবার চ্যানেলের কাছে আসবেন আপনি কিন্তু কি করতে পারবেন, বাই করতে পারবেন, এবং চ্যানেলের উপরে যদি অপার পার্টে যায় তাহলে সেখান থেকে আপনি সেল করতে পারবেন। যদি এই চ্যানেলটাকে ব্রেক করে বা ব্রেক করে নিচের দিকে বা উপরের দিকে, তখন আমরা একটা নতুন ট্রেন্ডের বা নতুন এখানে যেমন একটা চ্যানেল তৈরি করে যাচ্ছিল এবং এখানে আমি বললাম যে এখানে কিন্তু একটা চ্যানেল তৈরি করছি। এবার এই ধরনের জিনিসে যদি এখান থেকে ব্রেকআউট ঘটে তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার কিন্তু একটা চেষ্টা সে করবে। তো আপনারা চ্যানেলটাকে ড্র করে রাখবেন এক ঘন্টা টাইম ফ্রেমে এবং সেই অনুযায়ী আপনারা চেষ্টা করবেন। এবারে আমরা যদি পনেরো মিনিটে দেখি তাহলে পনেরো মিনিটে যদি সরি পনেরো মিনিটে যদি পনেরো মিনিটে লাগানো আছে, পনেরো মিনিটে যদি দেখি তাহলে কি দেখব, পনেরো মিনিটে দেখুন ফার্স্ট ক্যান্ডেল একটা হিউজ ক্যান্ডেল তৈরি করেছে, একদম রেজিস্ট্যান্সের ধার থেকে হিউজ ক্যান্ডেল তৈরি করে নেক্সট লেভেল দিয়েছে। এই লেভেল থেকে সাধারণভাবেই পুল ব্যাক এসছে, কিন্তু একটা নির্দিষ্ট লেভেলের উপরে পুল ব্যাক আসেনি, নিচে এসেছে। এবারে ধীরে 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 ট্রেনটাকে ঘোরানোর চেষ্টা করে সে আগের লেভেল পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু টাচ করতে পারেনি। সেখান থেকে মার্কেটকে ধীরে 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 নামিয়েছে এবং শেষ মুহূর্তে একটা বাইং আসার একটা ভাব দেখিয়েছে এবং বাইং করার পর উপরে যেন খানি ক্লোজ করেছে। এবারে আমাদের কি করতে পারি, আমরা এর আগেও করেছি, সেটা হচ্ছে যেমন করে ট্রেন লাইন এঁকেছিলাম তেমনি করে এখানেও আমরা একটা চ্যানেল বা ট্রেন লাইন আঁকতে পারি। এইগুলোকে মিলিয়ে আপনি এগুলোকে মিলিয়ে একটা চ্যানেল বা ট্রেন লাইন এঁকে রাখুন। যদি এখান থেকে ভেঙে উপরের দিকে যায় ভালো কথা, আর যতবার চ্যানেলের ওপর পোর্শনে আসবে আপনি কিন্তু সেল করতে পারেন। তবে মনে রাখবেন বারবারই যদি সে ধাক্কা দিতে থাকে তাহলে কোনো না কোনো সময় এক সময় কিন্তু ছেদ করবে, আর সেই সময় যদি আপনি সেল পজিশনে থাকেন তাহলে আপনার কিন্তু কি করবে, স্টপ লসকে উড়োবে বা আপনাকে ক্ষতি করবে। সুতরাং এখানে উপায় কিছু নেই, আপনাকে যদি ট্রেড নিতে হয় তাহলে এটা নিতে হবে, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম হলে ভালো হতো, কিন্তু বারে বারে যদি ধাক্কা দেয় তাহলে সেই জায়গাটা একটু দুর্বল হতে পারে। তো এই হচ্ছে পনেরো মিনিটের এবং লেভেল তো আপনাদের চোখের সামনেই রয়েছে, একটা লেভেল থেকে আলাদা লেভেল, আমি কিছু বলছি না। এবারে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি আমরা আসি তাহলে আমরা কি দেখব, পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি দেখি তাহলে দেখবেন যে পাঁচ মিনিটে এখানে এখানে দেখুন পুরোপুরি মোটামুটি ওয়ান কাইন্ড অফ একটা এনগালফিং ক্যান্ডেল তৈরি করে মার্কেটকে উপরে নিয়ে গেছে। এটাও মনে করতে পারেন one kind of engulfing candle এবং মার্কেটকে উপরে নিয়ে গেছে। এখানে বেশ কিছুক্ষণ তারা বেশ তৈরি করেছিল যে আমরা যেতে পারি, কিন্তু সেটা নিচের ব্রাঞ্চটাকে ভেঙে ভেঙেছে এবং তারপর রিট্রেস করেছে, ধীরে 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 মার্কেট নিচের দিকে এসেছে এবং আমাদের যে লেভেল ছিল সেই লেভেলগুলোকে মান্যতা দিয়েছে। তো এই হলো আপনার মোটামুটিভাবে নিফটি পাঁচ মিনিট ও মুক্তমুখী অ্যানালিসিস। এবারে আমরা ওপেন ইন্টারেস্টটাকে নিয়ে দেখব। ওপেন ইন্টারেস্ট যদি দেখেন তাহলে মাথা খারাপ হয়ে যাবে, জোগাড় হবে, কারণ পঁচিশ হাজার দেড়শো সেখানে দেখুন রেজিস্ট্যান্স আছে, যেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে বিয়াল্লিশ হাজার, সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র দশ হাজারের নিচে। তার মানে বুঝতে পারছেন কত হিউজ রেজিস্ট্যান্স আছে এই জায়গাটাতে। তারপরের অঞ্চল যদি দেখেন যে পঁচিশ হাজার দুশো, সেখানে দেখুন পুট রাইটাররা ভয় পেয়ে পালিয়েছে, পাঁচ হাজার লট ভয় পেয়ে পালিয়েছে, আর চুয়ান্ন হাজার দশ গুণের বেশি রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। তাহলে কি করে পঁচিশ হাজার দুশোকে সে ভাঙবে? ভাঙতে পারবে? ভাঙতে পারবে না। এদিক দিকে তাকালে পরে আপনি দেখতে পাবেন ইন্টারডেতে কত রেজিস্ট্যান্স তৈরি হয়েছে আর কত কতটুকু সাপোর্ট তৈরি হয়েছে। এখানে দেখুন এই জায়গাটাতে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাছাকাছি সমান, এটা একশো, সেই জন্য একশোর উপরে বা একশোর কাছাকাছি খানিকটা টিকেছে। একশোতে রেজিস্ট্যান্স আছে অল্প এবং কাছাকাছি রয়েছে সাপোর্ট, সেই জন্য একশোর দিকে উপরের দিকে মার্কেটটা রয়েছে, অর্থাৎ ওই সত্তর আশি না কততে রয়েছে একবার দেখলাম আমরা, সেটা হচ্ছে ছাপান্নতে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের Nifty Analysis. আশা করি এই Nifty Analysis আপনাদের কাজে লাগবে এবং আমরা মন দিয়ে শুনেছেন। ধন্যবাদ।